গোলাম মাওলা রনির কাছে আমি একটি প্রথম প্রশ্ন করতে চাই তবে প্রশ্নটি আমার নয় আপনি আসবেন বলে দর্শকরা প্রশ্ন করেছেন দুজন দর্শকের প্রশ্নকে আমি একসঙ্গে করতে চাই একজন জাহিদ রহমান তিনি বলেছেন যে গোলাম মাওলা রনিকে জিজ্ঞেস করবেন যে তিনি বিএনপিতে আছেন অথচ তার কোনো কথা বা আচরণ দিয়ে বিএনপিকে সমর্থন যায় না বিএনপি সমর্থনে যায় না আরেকজন মেলবোর্ন অস্ট্রেলিয়া থেকে তানভীর রহমান তিনি প্রশ্ন করেছেন আপনি আওয়ামী লীগ নাকি বিএনপি কোন রাজনৈতিক মতাদর্শ আপনি অনুসরণ করেন আপনি যদি আমাদের অনেক প্রশ্ন আপনি যদি সংক্ষেপে একটু বলেন ধন্যবাদ খালিদ আমি তো এখন যে কাজটা করছি সেটা হলো যে আমাদের দেশে যে তথাগিত যে রাজনীতি আহ দলীয় রাজনীতি সেই রাজনীতির একটা মূল প্রতিবদ্ধ বিষয় হলো যে কোনো মানুষ যদি একটা রাজনৈতিক দলের সদস্য হয় তাহলে সেই দলের বিরুদ্ধে সে কথা বলতে পারবে না এবং অন্য দলের ভালো সে দেখতে পারবে না অর্থাৎ তাকে সবসময় একটা দলকান অবস্থায় থাকতে হবে আমি যখন দু হাজার নয় সনের সংসদ সদস্য হলাম আওয়ামী লীগের আমি কিন্তু তখনও যে কাজটা করেছি সেটা হলো আওয়ামী লীগের ভালো দিকগুলো বলেছি এবং মন্দ দিকগুলো সঙ্গে সঙ্গে বলেছি এবং বিএনপির ভালো দিকে বলেছি মন্দ দিকে বলেছি ঠিক সেই চরিত্রটাই আমি এখনো বহাল রেখেছি আমি আমার মতো থেকে যেটা জাতীয়ভাবে বলছি বিএনপির ভালো যেটা যেটা বলছি বলছি কিন্তু সত্যিকার অর্থে টিপিক্যাল যে বিএনপি বলতে যেটা বোঝায় যে কেবলই মাত্র বিএনপির কথা বলতে হবে এবং আওয়ামী লীগের কোনো ভালো দিক দেখা যাবে না এই কাজটি আমি আসলে অতীতেও করিনি এখনো করছি না হয়তো আগামী দিনেও আমি এটা পারব না করতে এটা এখন এই যে আমার যে একটা অবস্থা মতামতই থাকবো এখন এটা যদি কেউ মনে করে যে না তার এই চরিত্র দ্বারা বিএনপি হবে না সেটা তার ব্যাপার বা এই চরিত্র দ্বারা আওয়ামী লীগে হবে না এটা তার ব্যাপার কিন্তু আমি মনে করি যে আমি সেই দু সাল থেকে যখনই জনগণের সামনে আসছি আমার অনেক কথা যে সব যে রাইট নট লাইক দ্যাট অনেক সময় ভুল হতে পারে ভ্রান্তি হতে পারে আমি যেটা আমার গুড ফে গুড ট্রাস্টে যেটা ভালো মনে করি সেটা লিখি এবং সেটা বলি এই হলো অবস্থা তো মানে আপনার যে কথা বলা সেটি কি যেহেতু আপনি এখন বিএনপি করেন সেটি বিএনপি সমর্থনে কি যায় প্রশ্নটি করেছিলেন আমাদের দর্শক সেটি কি আপনি মনে করেন যে আপনি আপনার কথা বা আচরণ বিএনপি সমর্থনে এখন এটা ভালো করে যারা আওয়ামী লীগের কট্টর রয়েছেন আমার পর্যায়ে তারাই বলতে পারবেন কারণ আমি নিয়মিত লেখালেখি করছি আজকে প্রায় প্রতি সপ্তাহেই বাংলাদেশ প্রথম শ্রেণীর পত্রিকার ফার্স্ট এডিটেলটা লিখছি কিন্তু এখনো পর্যন্ত বিএনপির বিরুদ্ধে লিখেছি বা আওয়ামী লীগের পক্ষে লিখেছি এরকম কোনো ঘটনা আমি দেখিনি এবং বিএনপি যারা হাইকমান্ড রয়েছেন তারাও সেই সমস্ত লেখার প্রশংসা করেন যে না এই মুহূর্তে এই দরকার রয়েছে কিন্তু যেটা বোঝা হ্যাঁ যেটা বোঝায় যে রাজপথে নেমে তারপর সে বিএনপির পক্ষে জেল জুলুম হলি অন্য নেতা কর্মীদের মতো আসলে একটা দলে বিভিন্ন ধরনের লোক থাকে তো এখন যে লোক কলম যোদ্ধা তাকে যদি আপনি হাতে কোদাল দিয়ে দেন সে পারবে না আমার যে কোয়ালিটি আছে যে কারণে বিএনপিতে আমি স্থান পেয়েছি সেটা আমার লেখালেখির জন্য আমার বক্তব্যের জন্য তো সেটা আমি আমার আগের মতে চালাচ্ছি কিন্তু বিডিপি কি ঠিক আপনাকে ট্রাস্ট করতে পারে কারণ আপনি একজন আউমিলিগের সংস্রদශো ছিলেন আউমিলিগের অনেক গুরুত্বপূর্ণ আউমিলিগের হয়ে আপনি অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন তো বিডিপি কি আপনাকে ঠিক ট্রাস্ট করতে পারে যে আপনি আসলে আবার কোনো সুযোগ পেলে হয়তো বিডিপি কে ছেড়ে যাবেন না বা এরকম কোনো কিছু কোন মূল ব্যাপার হলো এখানে আমি বিএনপি এর যে সময়টাতে যোগদান করেছি সে ক্রিটিক্যাল থাকে ওই সময়টাতে খুব মানুষ সাহসী না হলে এবং ওইরকম যদি তার একটা কনফিডেন্স না থাকতো তাহলে ওই সময়টাতে আসলে কেউ আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে না তা আমি আসলে একটা বোধ এবং বিশ্বাসের জায়গা থেকেই বিএনপিতে গিয়েছি এবং আমার সাথে বিএনপির যে হাইকমান্ড একটা জিনিস বোঝার চেষ্টা করুন খালেদ যে আমাদের বিএনপি প্রতিষ্ঠিত হওয়ার পরে জাস্ট এক ঘন্টার নোটিশে আমি যেভাবে বিএনপির মতো একটা দলের মনোনয়ন পেলাম এবং এখনো পর্যন্ত সেদিকে কি আছে এটা ব্যতিক্রম ধর্মীয় ঘটনা এবং যে সময়টাতে আমি গিয়েছি তবে এখনো আছি বিএনপি থেকে আসলে আমার ওরকম পাওয়ার আহ ঠিক ওরকম যদি রাজনৈতিক অভিলাষ থাকতো তাহলে তো আমি আওয়ামী লীগে থাকতে পারতাম অনেক সুন্দরভাবে কিন্তু রনি গিয়ে রাই একটি দর্শক প্রশ্ন করছেন আমার মনে হয় প্রশ্ন আছে যে আপনাকে যদি আপনি আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন আওয়ামী লীগ যদি আপনাকে মনোনয়ন দিত তাহলে কি আর আপনি বিএনপিতে যেতেন না আমি আওয়ামী লীগে মনোনয়ন দিল আমি অবশ্যই বিএনপিতে বিএনপিতে যেতাম না আমি আওয়ামী লীগে থাকতাম কিন্তু এটা সত্য যে এই কারণে আবার আগামী আগামীতে আওয়ামী লীগ যদি মনোনয়ন দেয় আমি আবার আওয়ামী লীগে যাবো কি না এটার কোনো সম্ভাবনা নাই এর কারণ হলো যখনই আমার একটা সম্ভাবনা ছিল দলের যে জায়গাটাতে ওই সম্ভাবনার জায়গাটাতে আমি যখন মনোনয়ন পেলাম না তখন আমার কাছে মনে হয়েছে যে এই দলে আমার যে বিশ্বাস ছিল আমার যে প্রয়োজন ছিল আমার যে চাহিদা ছিল বা আমার যে একটা অবস্থান ছিল সেই জায়গাটাতে আমার কাছে মনে হচ্ছে যে আমি তাদের কাছে আমাকে এখানে দুটো ব্যাপার আওয়ামী লীগের একজন সাধারণ কর্মী হিসেবে সারা জীবন তাদের পক্ষে কথা বলে যাওয়া কেন রাজনীতিতে একবার ব্যাক ফুট গেলে আর সামনে আসা যায় না আমার সে অনেক মেধাবী লোক অনেক যোগ্যতামূলক একবার মনোনয়ন না পেয়ে দ্বিতীয়বার সামনে এগুতে পারেনি তো রাজনীতির ফ্রন্টলাইন থেকে একবার ব্যাকলাইনে চলে গেলে আর সামনে আসা যায় না তো যখন আমি অরুণকে মনে হয় তো সেই ক্ষেত্রে রনি ভাই আপনার পরামর্শ কি ধরেন আপনার কথা মতো রাজনীতি ফ্রন্ট ফুট থেকে কেউ যদি ব্যাক ফুটে চলে যায় অর্থাৎ মননয়ন যদি না পায় কারণ নতুন অনেকেই অনেক কারণে তো সে কি দল পরিবর্তন করে বা বিপরীত দলের কাছেই চলে যাবে বা দলের মধ্যেই হয়ে যাবে ব্যাপারটা কি এটা আপনার পরামর্শ এটা না এটা আমার পরামর্শ না এখানে মূল ব্যাপার হলো ওই ব্যক্তির আহ ব্যক্তিগত অবস্থান যেমন যেমন আমার একটা নির্বাচনী এলাকায় হচ্ছে সেখানে লক্ষ লক্ষ লোক আমাকে পছন্দ করছে এখন আমি তাদের সাথে পরামর্শ তাদের সাথে করতে গিয়ে আমাকে দুটো ব্যাপার আছে যদি আমি দেখি যে না আমি আসলে আমার এই দলের অনুভূতি নিয়ে ভালোবাসা নিয়ে থাকবো দল যদি ভবিষ্যতে মনোনয়ন দিল না দিল আহ সেভাবে আমি থাকবো আমি এর বাইরে কিন্তু কোনো মানুষ যদি মনে করে যে না আমার ব্যক্তিগত কিছু বলার আছে লাগতে করার আছে আমাকে একটা প্ল্যাটফর্ম দরকার এবং আমাকে যে কোনো মূল্যে হোক আমাকে জনগণের সাথে কাজ করতে এবং এই কাজের জন্য আমার একটা নতুন ভিন্ন প্ল্যাটফর্ম দরকার এটা ব্যক্তির আসলে অপরচুনিটি তার সুযোগ তার প্ল্যাটফর্ম তার বোধ বুদ্ধি এবং তার যে চাহিদা রয়েছে সেগুলো সমন্বয় হলি কেবল মতামু দর্শকদের মধ্যে অনেকে এই প্রশ্ন করছেন আমার মনে এই প্রশ্ন আছে যে আপনি আপনার কথা এবং আপনার অ্যাকশনের জন্য অনেক সময় নিন্দিত হয়েছেন অনেক সময় নন্দিত হয়েছেন কিন্তু সর্বশেষ আপনি তার ঝড় আপনাকে অনেক কিছু বলা সেইটাও আসছে সেই বিষয়গুলিকে আসলে আপনি কিভাবে দেখেন আপনার কাছে কি মনে হয় যে অনেক সময় populist থাকার জন্য বা জনপ্রিয় থাকার জন্য আপনি এমন অনেক কিছু বলেছেন যা আপনার কাছে এখন ঠিক উল্টো ভাবে ফিরে আসছে বা ফিরে আসতে পারে যেমন মানে উদাহরণ কিlambda দিতে চান আপনি জানেন যে অনেক উদাহরণই আছে এবং আপনাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে আসলে সোশ্যাল মিডিয়ামে জি রনি ভাই সেটা এখানে একটা ফার্স্ট আপনার প্রথম প্রশ্নের জবাবটা দিয়ে নিই প্রথম যে বিএনপির লোকজন আমাকে কেমন মনে করেন ফার্স্ট থিং হলো বিএনপি আমাকে বুঝে শুনে নিয়েছে বিএনপির যারা নেতৃবৃন্দ যে এই লোকটার চরিত্র এরকম কথাবার্তা এরকম এবং এর দ্বারা এই আউটপুট সম্ভব এর দ্বারা এইগুলো সম্ভব না তো সেই জায়গাটাতে এখনো সেরকমই আছে এবং বিএনপির নেতৃবৃন্দের সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক আওয়ামী লীগের যে জায়গাটাতে আমি ছিলাম বিএনপি তো ঠিক সেই জায়গাতে আসি সেকেন্ড থিং হলো যেটা আব্বাসী এবং কবির সাহেবকে নিয়ে যে বক্তব্য এখানে আমার বক্তব্যটা ছিল ভেরি যে শাহরিয়ার কবির একজন সিনিয়র সিটিজেন বয়স্ক মানুষ নাম্বার ওয়ান নাম্বার টু হলো তিনি সাংবাদিকতার এমন একটা পর্যায়ে ছিলেন কেবলই মাত্র সাংবাদিক মহলই তার এই মানসম্মানটা বুঝতে পারবে তো সেখানে এই মানুষটি উনিশশো একাত্তর সনে বাড়ি বাড়ি গিয়ে মুরগি চুরি করেছেন এবং সেই মুরগি নিয়ে আবার ক্যান্টনমেন্টে বিক্রি করেছেন এই ধরনের বিভিন্ন ওয়াজের মাহফিলে লোকজন ওয়াজ করে করে কথাবার্তা বলছে আমি এই কথাটার প্রতিবাদ করেছি যে একজন সম্মানিত মানুষ সম্পর্কে যখন জাতীয়ভাবে এই ধরনের কথাবার্তা বলা হয় এটা জাতির একটা পঙ্গুত্ব এবং কোনো মানুষ যদি বিবেক মানুষ শারীর কবি সম্পর্কে অনেক অভিযোগ থাকতে পারে না অনেক লোকের অনেকে তার সাথে দ্বিমত পোষণ করতে পারে কিন্তু তার ব্যক্তিগত বিষয় নিয়ে তাকে আসলে আল্লাহ আশাকুল বাকলুকাত হিসেবে তৈরি করেছে এখন আমি তাকে মুরগি হিসেবে বলছি আমি এই কথাটা কিন্তু বলেছি রডি ভাই রডি ভাই আপনার একটা বক্তব্য আমি দেখেছি যেখানে আপনি জনাব সারিয়ার কবিরকে এরকম ইঙ্গিত করেছেন বলে অনেকে মনে করছেন যে কারো কারো নামের আগে গিয়ে আছে এই আছে সেই আছে সেটা আপনিই বলেছেন মানে আমি দেখেছি আর কি হয়তো এরকম কথা আমি বলতে পারি এই কথাটা আমি বলতে পারি বিভিন্ন সময়টাতে এর কারণ হলো যখন আমি কথাগুলো বলেছিলাম যে আমাদের খন্ডিত অংশ দেখলে হবে না আমার আমি এখনো যে কথাগুলো বলছি এটাকে যদি আপনি খণ্ডিত করেন তাহলে এটা ভুল বোঝাবুঝি হবে যে আমি আমাদের জাতির এমন একটা সময় ছিল যখন নামের সঙ্গে সেরে বাংলা যুক্ত হতো বাংলার বাক্সার আশুতোষ মুখোপাধ্যায় যুক্ত কিন্তু পরবর্তীতে আশির দশকে এসে দেখা গেল যে মানুষের নাম বিকৃত করার একটা প্রবণতা চলে এলো কারো নামের সাথে মুরগি আসে কারণ নামের পাশে চাকু আসে কোপায় সাগর আসে তো এটা বেসিক্যালি জাতিগতভাবে ভাবে একটা হীনতার পরিচয় এই যে আমি লাস্টের যে ওয়ার্ডটা বলেছিলাম সেই ওয়ার্ডটা না বলে ওই যে নামের সাথে মুরগি আছে এটাকে ফাউন্ড করে সবাই বলার চেষ্টা করছে যে রনি সাহেব তো তখনও মুরগি বলেছে কিন্তু আমি এখন যে কথাটা বলছি এই কথাটা তখন ছিলাম যে আমরা বিভিন্ন লোককে কোনো লোককে পছন্দ হলো না অমনি তার সঙ্গে একটা উপাধি আমরা জুড়ে দিলাম খুব বাজে একটা উপাধি যেমন আহ সবাই লিখত লেজে হোমু এর সাত হ্যাঁ লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদের সাথে আমার আসলে এই জিনিসগুলো আমি আমি একাধিক লেখায় বলেছি যে যখন মুন্তাসির মামুন সাহেব এই জিনিসগুলো লিখতেন তখন তিনি হয়তো ভাবেনও নাই যে সময় তাকে সবাই মুতা মামুন বলে ডাকবে আই হ্যাভ রাইট কিন্তু আমি যে যে কেউ যদি বিকৃত করতে চায় না রনি সাহেব তো লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদের সাহেব সাহেবকে এইভাবে বলেছেন আসলে খণ্ডিতভাবে বললে হবে না আমি আমার কথা বক্তব্যের পুরো জিনিসটাতে সবসময় এই জিনিসগুলো প্রতিবাদ করে আসছি যে কোন অবস্থা আপনি কি আপনি কি নিজে আমি যে এই কথাটা বলছিলাম যে অনেক সময় জনপ্রিয় থাকার জন্য অনেক সময় অনেক বেশি মানুষের মন জয় করবার জন্য আপনি নিজেও কি এই ধরনের আলোচনা অংশ নিয়েছেন বা এই ধরনের কথা বলেছেন লেখা লিখেছেন আপনার না আমি কখন এই জিনিসটা করিনি এবং আগামী তো এই জিনিসটা করব না আমি যদি যেন শরীরের কবিরের কোনো বক্তব্য আমার অপছন্দ হয় অ্যাটিটিউড পছন্দ হয় আমি তাকে সরাসরি বলবো বা তার কথা লিখবো ঠিক আমার ল্যাঙ্গুয়েজে কিন্তু অন্য সবাই যেভাবে তাকে পুরুচিপূর্ণ ইঙ্গিত করে বলেন অন্য যে কোনো সম্পর্কে আমি সেটা আসলে ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না আমার এটা আমার হাসের বাইরে এটা উচিত না ওকে তাহলে আমরা যদি দ্বিতীয় প্রসঙ্গে আসি যে আপনার আপনিও এই অনুষ্ঠান শুরুর আগে বলছিলেন যে আপনার ফেসবুকে আসলে পাঁচ লাখের মতো ফলোয়ার রয়েছেন এই যারা এই নেটে বা সামাজিক মাধ্যমে যারা অনেক বেশি সক্রিয় তাদের সম্পর্কে আপনার একটু ছোট্ট মূল্যায়ন শুনতে চাই তারপরে প্রভাসের কাছে শুনে এসে আমরা মূল প্রশ্নটি আপনাকে করব এখানে আসলে নতুন প্রজন্মে যারা আসছেন একেবারে নতুন প্রজন্ম আমার যারা ফেসবুকের সঙ্গে জড়িত আছেন ইউটিউবের সঙ্গে জড়িত আছেন বিলো থার্টি যাদের বয়স তাদের চিন্তা এবং চেতনার একটা মূল ব্যাপার তারা খুব সহজ উত্তেজিত হয়ে যায় এবং তারা কোনো একটা বিষয়ের গভীরে ঢুকতে চান না এবং তিন নম্বর হলো তারা কেবলই মাত্র তখনই আমাকে সমর্থন করবেন আপনাকে সমর্থন করবেন বা প্রবাসকে সমর্থন করবেন যতক্ষণ পর্যন্ত তাদের চিন্তা চেতনার সঙ্গে মিলে যায় এইগুলো একটা আর তার আর একটা সবচেয়ে ডেঞ্জারাস বিষয় সেটা হলো যে আপনাকে যে হয়তো একশো দিন ভালো জানে একশোটা প্রোগ্রাম কিন্তু কোনো কারণে একদিন হঠাৎ মনে হল যে আহ খালেদ মহিউদ্দিন গুলাম মোলারানি বা পুরো আসামিন ভালো না তখন সেই একশো দিনের সমস্ত জিনিস ভুলে গিয়ে তারা এমন ভাষায় গালাগালি শুরু করবে যে একটা সময় তারা জানি না আবার দেখা যাচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে কিছু ইয়ান ছেলে মেয়ে রয়েছে যাদের কোনো কাজ নাই দেখা যাচ্ছে যে হঠাৎ করে এসে ঢুকে চারপাশটা গালি দিয়ে এবং তাদের কমন গালি সবসময় থাকে চারপাশটা গালি দিয়ে আবার তারা চলে যায় এখন আমি হয়তো আমি এটা বড়ে লেখা দিলাম এটা সংক্ষেপ দিয়ে দিলাম যেটা পড়তে অ্যাট লিস্ট আপনার 20 থেকে 25 মিনিট সময় লাগবে কিন্তু দেখা গেল সেই হেডলাইনটা দেখেই প্রথমেই একটা গালি দিয়ে আবার সে চলে গেল এই যে যে একটা অস্থিরতা এটা আসলে আমরা যে সময় ছাত্র ছিলাম সেই 80 দশকে আসলে আমাদের মধ্যে এই অবস্থাটা ছিল না এতট অস্থিরতা ছিল না এবং আমরা ওই সময়টাতে লেখাপড়া করা 80 দশকে 80 দশকের খুব সুনাম শুনি কিন্তু সেই 80 দশকেরই প্রোডাক্ট এখনকার বাংলাদেশ আশির দশকের প্রোডাক্ট যেটা প্রভার যেটা বললেন একটা জিনিস ব্যাপার হলো আমাদের তো বয়স হয়ে গেছে বয়স হওয়ার কারণে আমরা ঠিক আগের মতো লাভ দিতে পারি না আমাদের পিছনে আসলে অনেক লাইবিলিটিস রয়েছে অনেক রেসপন্সিবিলিটি রয়েছে এবং সব সময় হলো যে যখন এরশাদ বিরোধী আন্দোলনে আমিও রাজপথের একজন সাধারণ কর্মী ছিলাম তো যখন মিছিলে যাওয়াটা একটা প্যাশন মনে হতো একটা ফ্যাশন মনে হতো এবং নিজে যে আমি যেটা পুরুষ আমার যে পুরুষ আছে পৌরুষিকতা আছে আমার যেটা বিনোদন দরকার অর্থাৎ টোটাল কাজের মধ্যে বিদ্রোহের মধ্যে আমি একটা বসে থাকার আনন্দ লাভ করতাম কিন্তু আমি দেখা যাচ্ছে যে এখন একটা ফেসবুক স্ট্যাটাস দিয়ে একটা ইউটিউবের ভিডিও করে একটা লেখালেখি করে একটা সমর্থন জানিয়ে আমি আমার এই দায়িত্বটা আমারই বকল কারণ আমি শিখে গেছে কেন কেন সেটা কি আপনি একটু বিশ্লেষণ করেছেন যে কেন এটা এরকম হচ্ছে এটা কেন আসলে এটা শুধু আমার আপনি যদি দেখেন এরশাদের জমানাতে যখন আন্দোলনের তরঙ্গ ছিল তখন কিন্তু পঞ্চান্ন বছর বয়স যাদের রয়েছে যাদের একটা ভালো চাকরি রয়েছে যাদের একটা ভালো গাড়ি রয়েছে বাড়ি রয়েছে ছেলে মেয়ে স্কুল পালে ইউনিভার্সিটিতে পড়েছে আপনি 82 থেকে 90 পর্যন্ত এরকম একজন লোককে দেখাতে পারবেন না যে রাজপথের প্রেস ক্লাবের সামনে মাইর দılıyorছে 55 বছরের উপরের লোকজন আগে যাদের ছিল বাড়ি গাড়ি ছিল না আমি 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 মতে কিঞ্চিত আপনার সাথে ডিমত পোষণ করব কারণ বামপন্থী নেতাদের সবাই সেই সময় 50 এর উপরে বয়স ছিলেন বুজাইদউদ্দিন ইসলাম সেলিম সবচেয়ে তরুণ ছিলেন কিন্তু বুজাইদউদ্দিন সেলিম 45 এর